যদি কানি ভাড়া পড়তে চান, বর্তমানে জাতীয় মসজিদের যিনি খতিব শাহুজুর আছেন, জনাব আব্দুল মালিক শাহুজুর আছেন, উনি যে পাঞ্জাবিটি পড়ছে কানি ভাড়াটা ওনারটা ঠিক আছে। এটুকু একটু যাই না বুঝা কাম করেন আপনারা। একটু কানি এত ফাটছেন কেন? এত ফাটছেন, নিচে আবার বরণ পায়জামা কেমন জানি টুকরা টাবলি কিন্তু দেওয়া যায়, এটা বুঝছেন কিন্তু এটা। হ্যাঁ, কেউ ফলো এটা ঠিক না, মানে পীর সাহেবের ফলো করবেন এটা ঠিক না। ফলো আল্লাহ আল্লাহ রসুল করবেন, ওইটার সাথে সঙ্গতি মিশিয়ে যে চলেন ওইটুকু আপনি মাইনেন। মানুষের চোখের একটা ভদ্রতা সভ্যতার একটা হিসাবপত্র একটা আছে। খালি আশরাফ আলী থানভী রহমতুল্লাহ উদাহরণ দেয় খালি কানি ফাড়বেন, ওনার কানি ফাড়া কত দূরে ছিল দেখি জানেন। কাজে মেহরবানি করে যারা কানি ফাড়েন এই ঠ্যাং পর্যন্ত কানি আর ফাইরেন না, কিনারে চার আঙ্গুল কানি ফাইরে দেন। যেহেতু আপনি ওনাকে সম্মান শ্রদ্ধা করেন, এটাতে খারাপ কোনো কিছু আমি মনে এটা করি না। ইসলামের পাঁচটা স্তম্ভ, মাথার মধ্যে পাঁচটা আপনি ইয়ে কল্লি দিয়ে দেন। আর তবলিগ জামাত যদি হয়ে থাকেন, যেহেতু তবলিগ জামাত করেন ছয় উসুল, পাঁচটা কলি দেন না, কলি ছয়টা লাগান গা। আর যারা আওয়ামী লীগ করেন ছয় দফা, তারাও ছয় কলি লাগান। যদি বিএনপি করেন তখন আমরা যত এগারো দফা আছে এগারোটা কলি লাগিয়ে ফেলছে দিয়ে যাতায় কমালে। টুপি দেখেই মানুষ বুঝবে যে কোন দল করেন। আর মানিকগঞ্জ যদি আসেন তাহলে কোনো কল্লি বললি দিয়ে না, একবার গুল বানান, এই এই শালার মধ্যে মানিকগঞ্জ কথা খেয়াল করছে। পরে আমি সেই মৌকায় থাকলাম, এই যে দেখি ওরা তো কানি ভাড়ানে আমার জুব্বা নেই, এটা ওটা কয়, আমি একটু দেখি। তো ওই দিন দুইজনে কি হয়েছে, কানি ভাড়া নিচে হয়ে গেছে কেন। তো প্রস্তাবের ওদিক দিয়ে তো ভিজা ভিজা থাকে, তা পানিটা থাকে, দুটা এটা আবার শুইছে না পাক হয়ে গেল গা। তা আমার তো চান্স যায়, উঠছে, উঠার পর আমার কি আমি জুব্বা ভরে আমার জুব্বের কথা তখন এই যে কানি ফাড়া, এই যে দরবার পারলেন না, যে গোছাইয়ের পারলেন না, এই যে পানির মধ্যে আনছে বলে আমি কি হবো, কয় ভুল হয়ে গেছে। আমার যখন কম তখন ভুল হয় না, তাই না, এখন ভুল হয়েছে। এর লিগে এই যে জুব্বা হিলাই করে নিছি মিয়া, এই যে চুপ হয়েছে জন্মের মতো, আর কোনদিন করে মানে সিনার মাদ্রাসায় যখন আমি পড়াশোনা করছি, এই মাদ্রাসায় যখন হে মিয়া হুজুর খালি কি পিছনে বলা পড়াইছে নি খেয়ে গেলে খেলনা না খালি করতো। আব্বার কাছে কইতাম চুপ থাকো, উস্তাদ কইছে চুপ থাকো, ধৈর্য ধারণ করো। হেন এক মৌকা আমার গেছে, মোটামুটি কয়েক বছর গেছে, চান্স পাই নাই। আমি খালি তালে তালে যে উনি কোন সময় ওনারে কানিয়া বড় এই পর্যন্ত ফাড়া, মানে ছেলের কামে ছিল পিছা বড় বাতাসের মতো বাইরে।
তুমিও মাঝে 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 খালি এরকম ঠেসা দেয় ঠেসা দেয় কয়। আল্লাহর কি কাম, সেই দিন আর কানে উনি টান দিতে পারে না। সেই দিন ওই জায়গায় ঝুলতাছে প্রস্রাবের এই পানির মধ্যে, যাই উঠে আসছে পিছে দেয় আমি, আমার হুজুর এতদিন ধরে খালি এই জুব্বার কথা খালি করছে, ঠেসা দেয় ঠেসা দেয় পিছিয়ে বলা। আজকে যে কানে এর যে পানিতে জমলো, আমরা যে জুব্বা পরি আর আপনার যে কানে ফারে পড়েন কেমন হইলো? আর তো কথা নাই, আর একটা জন্মের মতো একবার চুপ হয়ে গেছে একবার। সুযোগে থাকেন, সুযোগ আল্লাহ পাক দিবে উত্তর দেওয়ার, অপেক্ষা করেন, ধৈর্য ধারণ করেন। এমন সময় আসবে যে যখন বলতে বলতে ভূত বানিয়ে ফেলাইবেন, উত্তর কোনোদিন নাই। মানিকগঞ্জ দরবার শরীফ কিনে এক খাবলা খাইছে, এমন উত্তর এমন সিস্টেম আমরা রেডি হয়ে আসি। দ্বিতীয়বার বলল খালি মিসাইল ক্ষেপণাস্ত্র আছে না, ও মিসাইল ক্ষেপণাস্ত্র রেডি করে থুইছি, কিন্তু সারি নাই। ওগুলো আপনার কাছে এত কব না। শত হলো কোন ব্যক্তি কোন আলেম সম্পর্কে কোনো মন্তব্য করা উচিত না, তবে যাই না রাখেন মানিকগঞ্জ দরবার শরীফ মিসাইল ক্ষেপণাস্ত্র কিন্তু রেডি করে রাখছে। ওই আগের হে দিন না, একটা ক্ষেপণাস্ত্র ছাড়লে কোন জায়গার তোমাদের কাগজ মাগজ উইরা যায় কমরা, ওই সমস্ত কায়দার কথাই তো তোমরা শোনো নাই। আমরা আমরা বিশ্ববিদ্যালয়ে পড়ে এসে আমরা কায়দার কথা মায়ের পাঁচ যেগুলা এগুলো শুধু কমে মাদ্রাসায় পড়ে কোনোদিন পারবা না তোমরা, এটা মনে রেখে দেবো না। ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়ে একটা আলাদা একটা জিনিস পড়ানো হয়, যেটা বিশ্ববিদ্যালয় না পড়লে কোনোদিন তোমরা জানবা সেই জিনিসটা।